নমস্কার দর্শক, গীতা জয়ন্তী উপলক্ষে আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা থেকে কিছু গুরুত্বপূর্ণ শ্লোক ও বাণী শেয়ার করব, যা আমাদের জীবনের পথ প্রদর্শক হয়ে উঠতে পারে। আসুন আমরা শ্রীকৃষ্ণের মহৎ বাণী ও শিক্ষাগুলোকে অনুভব করি। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই শ্লোকটি আমাদের শেখায় যে আমাদের কেবল কর্মের উপর দৃষ্টি দিতে হবে, ফলাফলের প্রতি উৎসুক না হয়ে। কাজ করুন সততার সঙ্গে এবং ফল দেবার অধিকার ঈশ্বরের হাতে। সর্বধর্মান্য পরিত্যাজ্য মেং কাম শরণম ব্রজ। এই শ্লোকটি জীবনের বিভিন্ন ধর্ম, দৃষ্টিভঙ্গি ও চিন্তার ঊর্ধ্বে উঠে সত্য এবং শান্তির দিকে যেতে উদ্বুদ্ধ করে। আমরা সকলেই এক মহান সত্যের অনুসন্ধানী। যো জ্ঞাতা না নিরানন্দী। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের শেখায় যে জ্ঞান ও আত্মবোধ বিশুদ্ধ আনন্দের সঙ্গে যুক্ত। সত্য উপলব্ধি করলে জীবনের কোনো দুঃখ থাকবে না। সত্যতে সন্তুষ্টি। শ্রীমদ্ভগবদগীতার মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের বোঝান যে সত্য ও নৈতিকতার পথ অনুসরণে শান্তি ও সন্তুষ্টি নিহিত রয়েছে। সৎ জীবন আমাদের আত্মার সঙ্গে যুক্ত করে। অবিদ্যা বিনাশী নাস্তি। এটি বোঝায় যে জ্ঞানীর দীপ্তি অদ্বিতীয়, সে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুর ওপরে। সত্য কেবল একই, সময়ভেদে তার রূপ নানা হতে পারে। জ্ঞানময়ী জ্ঞানময়। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের আত্মগত জ্ঞান ও ধর্মের শুদ্ধি সম্পর্কে অবগত করে। জ্ঞান হল মুক্তির চাবিকাঠি। দুঃখান লাভ কান তে। এটি বোঝায় যে সুখ এবং দুঃখ উভয়ই অস্থায়ী, তাই আমাদের উচিত এই দৃষ্টিভঙ্গিকে অতিক্রম করে সত্যের দিকে এগিয়ে যাওয়া। সর্বসিদ্ধান্তা তোমা ঈশ্বর। এই শ্লোকটি আমাদের শেখায় যে ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস রাখলে সব সমস্যার সমাধান সম্ভব। আমাদের মানব জীবনের প্রতিটি দিক ঈশ্বরের করুণায় পরিচালিত হয়। যো মম দেখা সূক্ষ্ম মনঃ। শ্রীকৃষ্ণ বলেছেন যে একমাত্র সূক্ষ্ম অন্তর্দৃষ্টি অর্জন করলেই আমরা সত্য উপলব্ধি করতে পারব।
অজি জ্ঞানী সর্বত্র সমদর্শী। এই পাঠটি আমাদের শেখায় যে যারা জ্ঞানী তারা সকলের প্রতি সমান দৃষ্টিতে তাকান। আমাদের অনুরূপ ভাবনা ও আচরণগুলি মানসিক শান্তি ও সহযোগিতার জন্ম দেয়। এই ছিল শ্রীমদ্ভগবদগীতা থেকে কিছু নির্বাচিত শ্লোক ও বাণী। চলুন আমরা এই মহৎ শিক্ষাগুলোকে আমাদের জীবনে প্রয়োগ করি এবং সত্য ও সাম্যের পথে চলা শিখি। যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে গীতা জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা।